নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম একটি ঝরা পাতার আত্মকথা। তবে চলুন শোনা যাক কবিতাটি। রাজা তুই হতেই পারিস, রাজত্বও তোর আছে। আমি হলাম ঝরা পাতা, বসন্তের কবি আমায় নিয়ে লেখে গল্প গাথা। সাম্রাজ্য বিস্তারের নেশায় তুই হয়েছিস ভীষণ উন্মত্ত। তোর নির্দেশে সেনারা ছুটছে চতুর্দিকে, আর আমায় ওরা আঘাত করছে তীব্র পদাঘাতে। রাজা তোর আমার জন্য কষ্ট হয় না একটুও। যৌবনে দিয়েছি ছায়া পথিককে, এনেছি রাজ্যে বর্ষা। প্রখর রোদে রাখাল বালকের আমি তো ছিলাম ভরসা। পাখিদের দিয়েছি আশ্রয় আমি, শুনেছি কত প্রেমিকের কথা। তোর দিগ্বিজয়ের প্রার্থনা শুনেছি, কত না করেছিলি পূজা। কত নতুন ইমারত গড়েছিস, বানিয়েছিস কত স্মৃতিসৌধ। আমার কথা পড়েনি মনে, নয়তো তুই এতটা অন্ধ। ঈশ্বর যদি সত্যিই থাকেন, এ মোর প্রার্থনা, হৃদয় তোর পাষাণ হোক, চাই না কোনো সান্ত্বনা। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।